সুন্দর টুপিওয়ালা একটা কালেকশন, এটা আমরা দিচ্ছি শুধুমাত্র 30 টাকা, শুধুমাত্র 30 টাকায়। এগুলো আপনারা 30 টাকা নিয়ে অনায়াসে বিক্রি করতে পারবেন, 100-150 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভাইয়া?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু শীতের মৌসুমে ইউজ পরিমাণ আপনাদের শীতের পোশাকে তো দোকানে ভরপুর রয়েছে। আপু আপনাদের দোকানে আসতে কীভাবে আসতে হবে?
আমাদের লোকেশন হচ্ছে সদরঘাট এসে নদী পার হয়ে তেলঘাটে এসে বয়েজ ক্লাবের সামনে এসে আফসানা কমপ্লেক্স বললেই আপনাকে দেখাই দিই। শুধুমাত্র 30 টাকায়। এগুলো আপনারা 30 টাকা নিয়ে অনায়াসে বিক্রি করতে পারবেন, 100-150 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। 100 টাকা শুরু করে আপনি 300-400 টাকাও বিক্রি করতে পারবেন। এই যে খুবই সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 30 টাকায়।
মানে 30 টাকা থেকে এইসব মালের স্টার্টিং প্রাইস শুরু হয়।
হ্যাঁ, 30 টাকা। জি ভাইয়া,
আপনি যদি বেছে নিতে চান সেক্ষেত্রে এই মালগুলোর দাম কিন্তু আবার মানে ভিন্ন ভিন্ন দাম হবে। এবং আপনি যদি এবারে যদি এভাবে যদি মানে ডোপ থাকে ডোপভাবে নেন সেক্ষেত্রে মালগুলো 30 টাকা করে।
জি জি, হ্যাঁ
জি, আর যদি বেছে নেন সেক্ষেত্রে মালের রেট আলাদা হবে।
একটু আলাদা।
জি আপু, তারপরে
এই যে বাচ্চাদের কালেকশন ভাইয়া, এই যে খুবই সুন্দর টুপিওয়ালা একটা কালেকশন, এটা আমরা দিচ্ছি শুধুমাত্র 30 টাকা, অনলি 30 টাকা, শুধুমাত্র 30 টাকা।
অনলি 30 টাকা।
ধামাকা অফার চলতেছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 30 টাকা কিনবে 200 টাকা বিক্রি করবে নাকি?
জি ভাইয়া, আপনি 150 টাকা বিক্রি করলে এনাফ, তারপর আপনার 200-250 যা বিক্রি করতে পারেন। এগুলো আমরা দিচ্ছি শুধুমাত্র 30 টাকায়, এটাও দিচ্ছি শুধুমাত্র 30 টাকা।
মানে এখানে দেখা যায় ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা বা সব ধরনের আইটেমগুলো থাকে।
জি, ছেলে মেয়ে সব ধরনের আইটেমই থাকবে। এগুলো আমরা দিচ্ছি শুধুমাত্র 30 টাকা।
এবং এই 30 টাকার আইটেমগুলো আপনারা যা নিতে চান এরা কিন্তু বেছে বেছে নিলে সেক্ষেত্রে রেট আলাদা হবে। আমি কিন্তু আবারও বলে দিলাম যে আপনার মাত্র 30 টাকা করে।
জি, শুধুমাত্র 30 টাকা। আপনারা এসে আমাদের কাছ থেকে মানে পাইকারি দামে নিয়ে আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন।
মিনিমাম কত পিস মাল নিতে হবে?
50 পিস,
50 পিস মাল নিতে হবে। আর কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে মালগুলো কীভাবে নিতে পারবে?
সেক্ষেত্রে কন্ডিশনার।
সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা অন্যান্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি শুধু নাম মানে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে মালটা পাঠিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, বেশি না, আপনি 1020 টাকা পেমেন্ট করলেই আমরা কন্ডিশনার করে থাকি বাংলাদেশে 64 জেলায়।
জি আপু, তারপর এটা
তারপরে এই যে বড়দের কালেকশন নিয়ে আসলাম, এগুলো আমরা দিচ্ছি শুধুমাত্র 100 টাকা।
অনলি 100 টাকা করে।
জি ভাইয়া, শুধু অনলি 100 টাকা। এগুলো 100 টাকা নিয়ে আপনারা অনায়াসে 200-300 টাকা বিক্রি করতে পারবেন। আমরা দিচ্ছি,
আচ্ছা, এখানে তো জেন্টস লেডিস উভয় দুটোটাই থাকে মিক্সার।
হ্যাঁ, ছেলে মেয়ে উভয় দুটোটাই আছে, শুধুমাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা করে,
এই যে খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা দিচ্ছি শুধুমাত্র 100 টাকা। 100 টাকা নিয়ে আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন 400-500 টাকা। আমরা দিচ্ছি শুধুমাত্র 100 টাকা। আপনি 5000 টাকা হলে আপনি সুন্দর বিজনেস করতে পারবেন। যেসব বেকার ভাইয়েরা আছেন, বেকার বসে না থেকে আমাদের কাছে মাত্র 5000 টাকা নিয়ে আসেন, আপনি অনায়াসে সুন্দর মতো বিক্রি করতে পারবেন, ভালো ইনকাম করতে পারবেন। এগুলো আমরা, জি ভাইয়া, শুধুমাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা করে, মানে 100 টাকা থেকে রেটগুলো শুরু হয়।
জি, এই যে ব্ল্যাকের মধ্যে এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 100 টাকা।
জি
এই যে খুবই সুন্দর, এটা একটা কোটের মতো, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 100 টাকা। এই যে রেড কালারে এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 100 টাকা। 100 টাকাগুলো আপনারা বিক্রি করতে পারেন অনায়াসে 200-300 টাকা। আমরা দিচ্ছি শুধুমাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা, এইসব মালগুলো তো মনে করেন শোরুমেও বিক্রি করা যায়, মলেও বিক্রি করা যায়।
জি ভাইয়া, এগুলো আমরা দিচ্ছি শুধুমাত্র 100 টাকা।
জি আপু,
এই যে খুবই সুন্দর আরেকটা, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 100 টাকা।
তা আপু এইসব মালগুলো আপনি পিছনেও কিন্তু অনেক বাচ্চাদের আইটেমগুলো রয়েছে, এটিও সবই কি 30 টাকা থেকে শুরু হয়
জি ভাইয়া, হ্যাঁ, 30 টাকা থেকেই শুরু।
এইসব আইটেমগুলো?
জি
এবং এই পাশে যে বড়দের আইটেম রয়েছে এটি মাত্র 100 টাকা থেকে আপনি কিন্তু শুরু হয় তাদের কালেকশন। এবং এখানে কিন্তু বাচ্চাদের কিন্তু অনেক মানে জিন্সের প্যান্ট রয়েছে। তারপর এছাড়া তো মানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর দেখা যায় আপনার সামনে মানে প্যান্ট রয়েছে, জিন্স প্যান্ট বা মকমেলের প্যান্ট বা বেলভেটের প্যান্ট নাকি?
জি ভাইয়া, জি, এগুলো বেলভেটের শুধুমাত্র 50 টাকা।
এটি কত করে দিচ্ছেন? 50 টাকা করে।
জি ভাইয়া, শুধুমাত্র 50 টাকা। এই যে বেলভেটের শুধুমাত্র দিচ্ছি 50 টাকা। এগুলো 50 টাকা নিয়ে আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন 100, 120 টাকা বা 150 টাকা। আমরা দিচ্ছি শুধুমাত্র পাইকারি 50 টাকা, শুধুমাত্র 50 টাকায়।
আর কন্ডিশন শুধুমাত্র একটাই থাকবে, মিনিমাম 50 পিস মাল নিতে হবে।
এগুলো জিন্সের মধ্যে। জি ভাইয়া, 50 পিস,
আর 1-2 পিসের জন্য ফোন দিয়ে অবশ্যই কেউ বিরক্ত করবেন।
বিরক্ত করবেন না।
জি আপু,
এটা জিন্সের মধ্যে, এটা আমরা দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। এই যে ব্ল্যাকের মধ্যে একটা জিন্সের, এগুলো এটাও দিচ্ছি শুধুমাত্র 50 টাকা।
জি জি,
50 টাকা নিয়ে অনায়াসে আপনি বিক্রি করতে পারবেন 100, 150, যে যেরকম বিক্রি করতে চান।
মাত্র 50 টাকা থেকে রেটগুলো শুরু হয়।
জি ভাইয়া, 50 টাকা থেকে রেটগুলো শুরু, শুধুমাত্র 50 টাকা।
জি জি, এইসব মালে কিন্তু কন্ডিশন ভেবে কিন্তু দামগুলো কিন্তু হয়। আপনারা যা নিতে চান এইসব মালগুলো কিন্তু নিতে পারেন, মিনিমাম 50 পিস মাল নিয়ে কিন্তু বিজনেস করতে হবে।
জি, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির।
জি, আর এই